আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times BD র পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আসলে অনেকেই হয়তো বিষয়টি জানেন, আবার অনেকেই জানেন না, যে আপনারা একটি অ্যাপসের মাধ্যমে খুব সহজেই আপনার হাতের ইশারা ছাড়াই, আপনার হাত ইউজ না করেও শুধুমাত্র আপনি কথা বললে আপনার মোবাইলটিকে, আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটিকে অপারেট করতে পারবেন একদম খুব সিম্পলি একটা ওয়েতে। যদিও এটির জন্য আসলে আপনাদেরকে কোনো রকমের নতুন করে অ্যাপস ইনস্টল দেওয়ার কোনো দরকার নেই। আপনার মোবাইলেই এরকম একটা অ্যাপস অটোমেটিক ইনস্টল করা থাকে, অনেকেই হয়তো সেটা দেখে থাকেন কিন্তু ইউজ করেন না। তো আপনি এখন আপনার মোবাইলে যে কোনো কাজ, আপনার যে কোনো কাজ, কাউকে ফোন দিতে চান কিংবা কাউকে মেসেজ করতে চান কিংবা আপনার মোবাইলের টাইম দেখতে চান কিংবা যে কোনো কিছু, মোটামুটি এভরিথিং আপনি আপনার মুখের কথার মাধ্যমেই আপনি এখন করতে পারবেন। মুখের কথার মাধ্যমে বলতে আপনি জাস্ট মোবাইলকে বলবেন, ওই কথা শুনে মোবাইল ঠিক ওই রকম কাজ আপনাকে করে দিবে। চলুন দেখা যাক। তো এর জন্য অনেকেই বিষয়টা না জানার কারণে আসলে প্রবলেম হয়ে যায়। তো আপনারা অনেকেই দেখে থাকবেন কিংবা লক্ষ্য হয়তো করে থাকবেন যে আপনাদের মোবাইলে অটোমেটিক একটা গুগলের একটা অ্যাপস আপনার মোবাইলে কিন্তু ইনস্টল করা থাকে। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন গুগলের এই অ্যাপসটি কিন্তু অটোমেটিক এটা আপনার মোবাইলে, সব মোবাইলেই এটা ইনস্টল করা থাকে। তো এই অ্যাপসটি আসলে আপনাকে জাস্ট অন করতে হবে। অন করার পরে দেখবেন এই রাইট সাইডে সে ওকে গুগল, এই যে মাইকের মতো, মাইক্রোফোনের মতো একটা আইকন আপনারা দেখতে পাচ্ছেন, এই মাইক্রোফোনের আইকনটাতে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে এবং ক্লিক করে আপনি যেটাই বলবেন ঠিক সেইভাবে এই অ্যাপসটি আপনার কাজ করে দিবে। তো আমি এখন এটাকে ক্লিক করব এবং এটার কার্য ক্ষমতাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Time now.
The time is 10:39 p.m.
দেখেন এখন 10:39 PM ঢাকায়, 10:39 PM। এটা কিন্তু আমি জাস্ট কথার মাধ্যমেই এটা কিন্তু অটোমেটিক চলে আসছে। আমি অন্যান্য কান্ট্রিরও ইচ্ছা করলে দেখতে পারবো। Time now Kolkata.
The time in Kolkata, West Bengal, India is 10:09 p.m.
এই যে দেখেন এখন 10:09 বাজে কলকাতার টাইমে। এইভাবে আসলে আপনারা কাজ করতে পারেন। এখন আমি যেটা বললাম যে আপনারা মোবাইলে কাউকে কলও দিতে পারবেন, কাউকে এসএমএসও সেন্ড করতে পারবেন, সেটা আসলে কিভাবে করব দেখেন। কল,
Who do you want to call?
Internet bill.
Calling internet bill mobile.
এই যে দেখেন, এটা কিন্তু চলে আসছে অটোমেটিক, কিন্তু এটা কাজ করতেছে। আপনারা মানে খুব অবাক হয়ে যাবেন যে এটা আসলে কিভাবে এত সুন্দর কাজ করে। অনেকেই আবার বিষয়টা জানেনও, যারা জানেন তাদের জন্য তো দরকার নাই, যারা না জানেন তাদের জন্যই আসলে দরকার। এখন আমি এটা দিয়ে আসলে SMS send করে দেখাবো কিংবা SMS পাঠানোর ট্রাই করব। তো এটা আসলে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন এবং যখন দেখবেন যে এখানে হেয়ারিং একটা অপশন চলে আসছে তখনই শুরু করবেন। আমি এখন SMS send করে দেখাবো। Send SMS.
Sorry, who do you want to text?
Internet bill.
What's the message?
Where are you?
Got it. Do you want to send it or change it?
Cancel.
Okay, no problem.
তো দেখেন খুব ইজিলি আসলে এইটা কিন্তু আমার মানে ভয়েসের সাথে সাথেই কাজ করছে। আমি যেটাকে কমেন্ট করছি সেটাই অটোমেটিক এই অ্যাপসটি কাজ করে দিচ্ছে। তো অনেকেই আসলে এই অ্যাপসটি সম্পর্কে জেনেও থাকবেন, আবার অনেকেই জানেন না, আসলে তাদের জন্য এই tutorial টি তৈরি করা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই tutorial সম্পর্কে কোনো ধরনের কোশ্চেন থাকলে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন, এবং আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি সবার আগে আমি যে ভিডিওটা আপলোড করব সেটার লিঙ্ক আপনি অটোমেটিক্যালি পেয়ে যাবেন, সবার আগে আপনার কাছে চলে যাবে। আর আপনাদের কোনো ধরনের tutorial দরকার হলে কিংবা প্রয়োজন হলে আমাকে নক করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সেজন্য আপনাকে যা করতে হবে, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে জাস্ট আপনি একটা কমেন্টস করবেন যে আমার এই ধরনের tutorial প্রয়োজন, আমি আপনাদেরকে অ্যান্সার দিব, পাশাপাশি আপনাদের চাহিদা অনুযায়ী tutorial তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.